বন্ধুরা, আমি মনে করি মা শব্দটা পৃথিবীতে যত শব্দ আছে সমস্ত শব্দের থেকে শ্রেষ্ঠ আর দামি আর সবচেয়ে পবিত্র শব্দ। এই মা ছাড়া আমরা পৃথিবীর আলোই দেখতে পেতাম না। আর সামনেই তো বারোই মে মাতৃদিবস, আমরা যেটা ইংরেজিতে মাদার্স ডে বলে থাকি। প্রিয় মাকে যদি খুশি করতে এরকম একটা কেক বানানো যায় তো কেমন হয় বন্ধুরা। তাই মাদার্স ডের ছ সাত দিন আগেই আমি এই ভিডিওটা আপলোড করে দিলাম। আপনারা যারা আমার বিগিনার বন্ধুরা আছেন তারা একটা আইডিয়া নিতে পারেন অবশ্যই। আর প্রিয় মায়ের জন্য এরকম ধরনের একটা কেক বানিয়ে মাকে খুশি করতেই পারেন। মা হলো আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ, যিনি আমাদের আলো দেখিয়েছেন। দেখুন, আমি এখানে একটা হাফ পাউন্ড কেকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি কোনো রকমের স্পঞ্জের রেসিপিটা দিলাম না, কেবলমাত্র ডেকোরেশনটাই দেখিয়েছি। ধীরে ধীরে আমি কিভাবে একটা ছোট্ট স্পঞ্জকে কেটে নিয়েছি, এটা আমি ফাইভ ইঞ্চির মোল্ডে বেক করে নিয়েছি। একটা ডিম দিয়ে এই হাফ পাউন্ডের কেকটা আমি বানিয়েছি। আর এটা একটা চকলেট কেক ছিল, এটা আমি আমার বাড়ির জন্যই বানিয়েছিলাম। আমার ছেলে বলেছিল, বড় ছেলে, যে মা তুমি একটা মাদার্স ডেতে কেকের যে ভিডিও আপলোড করো তোমার চ্যানেলে, আর একটা চকলেট কেক বানাও, আমার খেতে ইচ্ছে করছে। তো আমি সেটাই বানালাম, ওর কথা মতো আমি একটা চকলেট কেক বানালাম হাফ পাউন্ডের, আর ডেকোরেশনটাও আপনাদের কাছে নিয়ে এলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা দেখবেন, আর বাড়িতে অবশ্যই এই মাদার্স ডেতে একবার বানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা আর কেকের ডিজাইনটা, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। আর কেমন লাগলো কেকটা অবশ্যই একটা কমেন্ট করবেন। দেখুন, ধীরে ধীরে আমি চকলেট গানাশ দিয়ে খুব সুন্দরভাবে লেয়ারে ভরে নিচ্ছি। আপনারা এখানে চকো চিপসও দিতে পারেন, আমি দিচ্ছি না। ধীরে ধীরে আমি তিনটে লেয়ারেই কমপ্লিট করে ফেললাম। উপরের স্পঞ্জটা ভালোভাবে সোপ করে নিয়েছি, আর অল্প করে ক্রিম দিয়ে ভালোভাবে প্যালেট নাইফ দিয়ে চারিদিক থেকে আমি ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে আমি পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। আমি এখানে ফন্ডেন্টের কাজ দেখিয়েছি, ফন্ডেন্ট দিয়ে ডেকোরেশন করেছি। আপনারা এখানে ক্রিম দিয়েও একটা ছোট্ট নোজেল দিয়েও ডিজাইন করে নিতে পারেন। একটা ছবি দেখে স্কিওয়ার দিয়ে এঁকে কেকের উপর খুব সুন্দরভাবে ছবি করে নিতে পারেন। আমার যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত ফন্ডেন্টের কাজ শুরু করেননি তারা ক্রিম দিয়ে এই কাজগুলো করে নিতে পারেন।
আমি পনেরো মিনিট ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম কেকটা। এরপর অল্প করে ক্রিম দিয়ে খুব সুন্দরভাবে আমি ফিনিশিং করে নেব। দেখুন ধীরে ধীরে আমি ফিনিশিং করে নিচ্ছি প্যালেট নাইফ দিয়ে। টার্নিং টেবিলটা অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিং করে নিতে হবে। এই ছোটো কেকগুলো একটু ফিনিশিং করতে সময় লাগে, কিন্তু চেষ্টা করলে খুব সুন্দরভাবে হয়ে যায়। দেখুন ক্রাম কোটিং করে নিলে অবশ্যই ভালোভাবে ফিনিশিং এসে যায়। এই কেকগুলো যেহেতু আমি গানাশ দিয়ে পোরিং করব এই কেকটা, তাই খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর অবশ্যই বোর্ডটা ভালোভাবে মুছে নিয়েছি। দেখুন গানাশটা আমি ভালোভাবে ঢেলে দিলাম, অনেকটা পরিমাণে গানাশ আমি ঢেলে দিয়েছি এখানে। এখানে ওয়ান is to one রেশিওতে আমি গানাশ বানিয়েছি। আলতো হাতে প্যালেট নাইফটা ধরে গানাশটা চারিদিকে ছড়িয়ে দিয়েছি, আর সাইডের অংশ থেকেও আমি ভালোভাবে গানাশটা লাগিয়ে নেব। আমার ছেলের ডিমান্ড ছিল মা একেবারে গানাশ দিয়ে খুব সুন্দরভাবে একটা কেক বানিয়ে দিবে, আমি সেইভাবেই করার চেষ্টা করেছি। কেকটা সত্যিই বন্ধুরা খেতে অসাধারণ হয়েছে। দেখুন এক্সট্রা যে গানাশগুলো ছিল সেগুলো আমি তুলে নিচ্ছি। বোর্ডটা আমি আবার ক্লিন করে নেব। ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছি। এরপর অবশ্যই ভালো করে বন্ধুরা ফন্ডেন্টের টপারগুলো কেকের উপর বসানোর আগে ভালোভাবে কেকটাকে সেট করে নেবেন ফ্রিজের মধ্যে, নালে ফন্ডেন্টের টপারগুলো কেকটা বানানোর সাথে সাথে বসালে সেট হবে না, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমি একটু স্কিন কালারের ফন্ডেন্ট ভালোভাবে রোলার দিয়ে বেলে নিলাম। এরপর একটা নেট থেকে আমি ছবি ডাউনলোড করে নিয়েছিলাম, সেটাই আমি প্রিন্ট আউট করেছি আর কেটে নিয়েছি ভালোভাবে সিজার দিয়ে সাইজ করি। এরপর ফন্ডেন্ট উপর বসিয়ে ফন্ডেন্ট সেই অনুযায়ী কেটে নেব। একটা আউট বর্ডার লাইন আমি করে নেব। দেখুন ধীরে ধীরে কেটে নিয়েছি। অবশ্যই এই কাজগুলো খুবই ধৈর্য ধরে করতে হবে। আবার আমি বসিয়ে দিলাম পিকচারটা ফন্ডেন্ট যে কেটেছি সাইজ করে তার উপর, আর একটা ফন্ডেন্ট টুল দিয়ে আমি ভালোভাবে দাগ করে নেব। যে মায়ের মুখটা ছিল, মা আর একটা সন্তান, মা তার সন্তানকে কোলে নিয়ে আছে, এরকম একটা ছবি আমি ডাউনলোড করেছিলাম, সেটাই আমি ভালোভাবে দাগ করে নিচ্ছি। ফন্ডেন্টের উপর একটা ইমপ্রেশান যাতে হয়ে যায় আমি সেই অনুযায়ী একটা এডিবল পেন দিয়ে দাগ করে নেব, ভালোভাবে বর্ডার লাইন করে নেব।
আমি দাগ করে নিয়েছি। দাগটা আমি খুব একটা দেখতে পাচ্ছিলাম না পরিষ্কারভাবে, তাই একটু কাছে আমার চোখের সামনে নিয়ে যাচ্ছিলাম। আপনাদের হয়তো একটু দেখতে অসুবিধে হবে, কষ্ট করে একটু দেখে নেবেন বন্ধুরা। দেখুন আমি দেখতে পাচ্ছি না দাগগুলো কোন দিক দিয়ে গেছে, তবু একটা আইডিয়া করে আমি ছবিটা পাশে রেখেছি। যতটুকু দাগ উঠেছিল তার মধ্যেই আমি এঁকে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি এঁকে নিয়েছি। দেখুন ছোট্ট শিশুটি মায়ের কোলে কিভাবে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, সেই রকমই একটা ছবি আমি কেকের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। খুবই ধৈর্য ধরে আর ধীরে ধীরে কাজগুলো করতে হবে, কারণ এখন খুবই গরম, ফন্ডেন্ট নিয়ে কাজ করা খুবই মুশকিল হয়ে পড়ে এসি রুম ছাড়া। ধীরে ধীরে আমি একটা তুলি নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে রেড কালার দিয়ে একটু লিপটা করে নিয়েছি আর একটা কপালে টিপ বসিয়ে দিয়েছি। এরপর আমি হেয়ারটা করে নেব। কালো ফন্ডেন্ট অল্প করে কেটে নিয়েছি, যেভাবে ছিল পিকচারের মধ্যে সেভাবেই করে নিচ্ছি। এরপর একটু বড় করে কেটে নিয়েছি ফন্ডেন্ট বসিয়ে দিলাম। পিঠের অংশের যে হেয়ারটা আছে সেটাও বসিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এই কেকটা আমার ছেলেদের খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার এই মাদার্স ডেতে বানাবেন, আপনার মাকে খুব খুব খুশি করে দেবেন। আর মারা তো অল্পেই খুশি হয়ে যায়, সন্তানরা ভালোবেসে যাই দেয় তাতেই মারা খুশি। যে অংশগুলোতে বাকি আছে মনে হচ্ছে আমি সেই অংশগুলোতেও একটু হেয়ার বসিয়ে দেব। আর ছোট্ট যে শিশুটিকে কোলে নিয়ে আছেন মা, তার যে গাটা ছিল আমি সেখানেও বডির মধ্যে একটু ইয়েলো কালারের জামার আছে এরকম একটা ভাব করে নিচ্ছি তুলি দিয়ে। ধীরে ধীরে রেড কালার আর ইয়েলো কালার দিয়ে ভরে নিচ্ছি যাতে আরেকটু দেখতে ভালো লাগে।
খুব সুন্দর দেখাচ্ছে। এরপর আমি লিপটাও করে নিলাম আরেকবার ভালোভাবে রেড কালার দিয়ে। সেট করতে রেখে দেব, আমি পরের দিন বসাবো এটা, সাথে সাথে আমি বসাবো না কেকের ওপর। দেখুন পরের দিন সকালে আমি কেকটা বের করে নিয়েছি আর নিচে একটু হোয়াইট কালারের ফন্ডেন্টের কেটে নিয়েছি গোল করে, তার উপরে আমি মা আর সন্তানের যে মুখটা বানিয়েছিলাম সেটা বসিয়ে দিয়েছি আর মা লিখে দিয়েছি এডিবল পেন দিয়ে। আর এখানে হ্যাপি মাদার্স ডে আমি লিখে দেব। এই কেকগুলো ছোটোর উপর খুব সুন্দর দেখতেও হয়, আর এভাবে যদি বানান খেতেও খুব সুন্দর হয়। এখানে আমি হ্যাপি মাদার্স ডে লিখে দিয়েছি, আপনারাও এভাবেই লিখে দেবেন কেকের বোর্ডের মধ্যে। আমার এই কেকটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর সবাই খুব এই গরমে ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আর অনেক অনেক নতুন নতুন কেক বানাবেন। পৃথিবীর সকল মা খুব ভালো থাকুক, খুব ভালো কাটুক। আর অবশ্যই এই বারোই মে সমস্ত মাদের জন্য আমি প্রণাম ও ভালোবাসা জানালাম। আর বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।